আপনারা কেমন আছেন? আপনাদের কাছে আমি আমার রব রবের কাছে প্রথম দোয়া চেয়েছি। এখন আমি আমার সকল ভিউয়ার্স যারা আছেন, এখন যারা দেখবেন এবং যারা পরে দেখবেন, সকলের কাছে আমি দোয়া কামনা করছি।
হ্যাঁ,
আপনাদের সকলেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি যে আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা,
মেয়র কে? মেয়র তো ইয়া, মেয়র হচ্ছে মিন্টুজ মিয়া, সাবেক মিন্টুজ মিয়া, পরে কবির মিয়া দাঁড়াইছিল, ফাঁস করে নাই।
আপনাদের ভালোবাসা আমি গুগল অ্যাক্সেস অ্যাকাউন্টের চিঠি পাইছি। আজকে একটা ভিডিও পোস্ট করছিলাম মালদ্বীপের পরিস্থিতি বর্তমানে, আবারও তাদের যে রেট, যাদের যে রেট দেওয়ার জায়গাগুলো সেগুলোতে এখনও তারা দিতেছে।
যাক, সমস্যা নাই, মালাইলে আয়ো, মাছ মাঝে আয়ো।
সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু দয়া করে জানাবেন। তুহিন গেস্ট হাউস নামের গেস্ট হাউস থেকে অনেকগুলো লোক ধরে নিয়ে গেছে। ভাই, ভিসা কি খোলার সম্ভাবনা আছে?
হ্যাঁ
ভিসা যদি খোলেও ভাই, আমার মনে হয় ফেব্রুয়ারি এপ্রিলের বিশ তারিখ পর্যন্ত ফিঙ্গারের যে মালদ্বীপে যে ফিঙ্গারের কার্যগুলো চলতেছে,
হ্যাঁ, না সমস্যা নাই, আল্লাহ ভরসা, আল্লাহ কাছে বিশ্বাস করো,
এপ্রিলের বিশ তারিখ পর্যন্ত ডেট দিছে, ওর পরে হয়তো খুলতে পারে। কিন্তু এখন ভিসা ওঠে খুব কম, খুব স্লো, আর অনেক দাম বেশি ভিসার।
ইয়া করো এই
আশা করি আপনার প্রশ্নের উত্তর পাইছেন।
তোমার কে
মালদ্বীপে যারা যেখানে আছেন সবাইকে বলছি, অনুরোধ করে বলছি, একটু সাবধানে থাকবেন, রবের কাছে প্রার্থনা করেন।
মামা মামা হ্যাঁ, আমার লগে, আমরা এক লগে, মামা
আমার এই লাইভটা একটু শেয়ার করে দেন। আমাদের দেশের বর্তমান
ধরে থাকি আমরা ভাই,
বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যার,
আমি ধরে
আপনি দয়া করে বলি, অনুরোধ করে বলি, এই রমজান মাসে আমাদের প্রবাসী ভাইদেরকে ধরে ধরে পাঠিয়ে দিচ্ছে।
আর মালাইলে মাছ মাছের আয়। হ্যাঁ,
আপনি অনেক ব্যস্ত থাকেন জানি,
হ্যাঁ, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
অনেক ব্যস্ততার মাঝেও আপনি একটু মালদ্বীপ সরকারের সাথে কথা বলে লোক ধরা বন্ধ করেন। আমার প্রবাসী ভাইগুলোকে ধরে ধরে পাঠিয়ে দিচ্ছে, কারণ এই রমজান মাস অনেকের কাজ নাই, খরচ বেশি। এই সময় যদি ইনকামের মূল হোতা যদি জেলে চলে যায় তাহলে কি অবস্থা হবে? দয়া করে অনুরোধ করে লাইভটা শেয়ার করে দিন। আমার ডাক্তার ইউনূস স্যারের দরকার কেটে কেটে দুই অংশ হইলেও পোস্ট করে দেন, ছোট্ট একটা ভিডিও করেন। আমার এই লাইভটারে আমি কোনো কমপ্লেন দেবো না, আপনারা ডাউনলোড করে কেটে আমার আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যার যে সব দেশে গিয়ে প্রবাসীদের জন্য অনেক কিছু করছে, দেশের জন্য অনেক কিছু করতেছে, মালদ্বীপের লোক ধরাগুলো বন্ধ করার জন্য আপনাকে বিশেষ অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রবাসী ভাইদের আহাজারি মালদ্বীপ বাড়ি হয়ে যাচ্ছে। আজকে আমাকে ধরে নিয়ে গেলে আমার পরিবার কানবে, আজকে যাদেরকে ধরে নিয়ে গেছে তাদের পরিবারের কি অবস্থা? স্যার আপনি একটু দয়া করে এদেশের সরকারের সাথে কথা বলে লোক ধরা বন্ধ করেন। আমাদের মাননীয় হাইকমিশন ডাক মালদ্বীপের, ওনার কোনো এদিকে কোনো ওনার এদিকে কোনো খবর নিচ্ছে না, ওনাদের কোনো এগুলা দেখারও বিষয় না আমার মনে হয়। এত ভিডিও করতেছি, এত কিছু করতেছি, ওনাদের কান পর্যন্ত যায় না। ওনারা জানে সব সময় লোক ধরতেছে, ওনাদের কোনো খোঁজ খবরই দেখতেছি না। ওই কয়দিন আগে শুনছি এক মহিলা মালদ্বীপের যে পররাষ্ট্রমন্ত্রী নাকি ওনার সাথে আমাদের ডক্টর ইউনূস স্যার মিটিং করছিল। লোক আমাদের লোক এদেশে না আসলেও চলবে, আপনি যারা আছে তাদেরকে ধরা বন্ধ করতে বলেন। দেখেন রাতের আধারে নয়টা বাজে, আটটা থেকে নয়টার ভিতরে তারাবি তারাবি নামাজ পড়ছে, কেউ সেহরি খাইছে, কেউ ইফতার করে খাওয়া দাওয়া করছে, কেউ খায় নাই। এক একজন পরিবারের সাথে কথা বলতেছে। এই সময় যদি এই সময় যদি পরিবারের যে যে টাকা ইনকাম করার মানুষ তাকে যদি ধরে নিয়ে যায় তাহলে কি অবস্থা হবে? আল্লাহর হস্তে বিশেষ অনুরোধ করে বলছি আপনাদেরকে, আমার এই লাইভটাকে কেটে হইলেও কিছুটা অংশ হইলেও আমার এই আহাজারির ভিডিওটা ডক্টর ইউনূসের কাছে পৌঁছে দেন। কেননা আমাদের এই মালদ্বীপ প্রবাসীদের পাশে আল্লাহ ছাড়া কেউ নাই। পরিবারের মানুষগুলো খরচ চালানোর মতো কে দেখবে? এদের ইনকামের সোর্সে থাকে একজন, সে থাকে বিদেশে, সে যদি আবার বন্দি হয়ে যায়, ফোনে যোগাযোগ করতে পারে না। রমজান মাসে বাচ্চারা হয়তো রমজান শেষ করে পরিবারের বাচ্চা কাচ্চারা কাপড় চোপড় চাইবে, ইফতারির খরচ বেশি, খাবার দাবারের খরচ বেশি, রমজান মাসে খরচ বেশি, সব কিছুর দাম বেশি। এই সময় যদি আমাদের প্রবাসী ভাইগুলোকে ধরে ধরে পাঠিয়ে দেয় তাহলে কিভাবে চলবে তাদের সংসারটা? ও আল্লাহ, তুমি তো আসমান জমিনের মালিক, তুমি আমাদের রিজিকের মালিক। আল্লাহ, এই বর্তমান সরকারের প্রতি তুমি খাস রহমত নাজিল করো আল্লাহ। ওর মনের ভিতরে আল্লাহ এমন একটা জিনিস ঢুকিয়ে দাও, ও যেন প্রবাসী বাংলাদেশি ভাইদেরকে আর না ধরে। আল্লাহ তুমি রহমত দাও আল্লাহ ওর ভিতরে। আল্লাহ ও ওনাকে তিন বছর এই এই অভিযান চালু রাখবে, আমাদের প্রবাসীদের কি অবস্থা হবে? ওর কোনো কাজ নাই। আল্লাহ তুমি আর অন্য দিকে, অন্য কাজের দিকে আল্লাহ মন ঢুকিয়ে দাও আল্লাহ ওকে। আল্লাহ ওকে তুমি এই প্রবাসী ধরার বন্ধ করে দাও আল্লাহ। আল্লাহ এখানে থেকে তার কোনো মনে না থাকে, ইচ্ছেই না থাকে। আল্লাহ দ্রুত আল্লাহ তুমি রহম করো আল্লাহ। আল্লাহ কেউ আমাদের কান্না শোনে না আল্লাহ। আল্লাহ তুমি তো রহমান রহিম, তুমি শুনবে আল্লাহ। আল্লাহ তুমি রহম করো আল্লাহ। আল্লাহ কত কষ্ট করে সারাদিন পরিশ্রম করে আমার ভাইরা গেস্ট হাউসে আরাম করার জন্য আসছে আল্লাহ, আমার সেই ভাইগুলোরে ধরে নিয়ে গেছে আল্লাহ। কত ভাইদেরকে এখানে এই দেশ থেকে ধরে পাঠিয়ে দিয়েছে আল্লাহ, তুমি জানো আল্লাহ। আল্লাহ তুমি এরকম নিষ্ঠুর হইও না আল্লাহ, তুমি না রহমান রহিম, তুমি না আহকামুল হাকিমিন, ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ এই নাম ধরে ডাকলে নাকি তোমার হাসরের ভিতরে জোশ জোশ উঠে যায়। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ এই নামগুলো ধরে ডাকলে তোমার আরশের ভিতরে জোশ উঠে যায়। আল্লাহ তুমি রহম করো। আল্লাহ তুমি সকল প্রবাসীর আল্লাহ তুমি হেফাজতে রাখিও। চলে যাওয়া আমি তুমি কত মা বাপ কত আত্মীয় স্বজন কবরে চলে গেছে রমজান মাসে, আল্লাহ সবার কাছে সবার দিকে তাকিয়ে রয়েছে, আমরা দোয়া করলে তাদের কাছে যাবে। আল্লাহ তুমি তো রহমান রহিম, তুমি তো তুমি তো অনেক মায়া করে মানুষ সৃষ্টি করছো। আল্লাহ তুমি আল্লাহ তুমি কবরের শাস্তি দিও না। আল্লাহ সবার ভুলের জন্য আল্লাহ ভুলের গুলো আল্লাহ তুমি ক্ষমা করে দিও। আল্লাহ তুমি জানো শয়তানের ধোকা পড়ে ভুল করে ফেলেছে, জানি করছে না জানি করছে, বুঝে করছে না বুঝে করছে, আল্লাহ তুমি সকল গুণাগুলো ক্ষমা করে দাও। তুমি না রহমান রহিম। আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে তুমি কষ্ট দিও না। আমার নবী আমার নবী কান্দে আল্লাহ উম্মতের জন্য। আল্লাহ তুমি আমার নবীর আল্লাহ আর কান্দেও না আল্লাহ। আল্লাহ তুমি রহম করো প্রবাসীদের জন্য। আল্লাহ কত প্রবাসী প্রবাসী এসে অসুস্থ থাকে, আল্লাহ পাশে দাঁড়ানোর মতো কেউ থাকে না। আমি বুঝি আমার পায়ের ভিতরে মাছের কাঁটা ঢুকছে, আমি ব্যথা হাঁটতে পারি না, একটা পা ফেলে আমি কদম দিতে পারি না, নামাজ পড়তে পারি না। আল্লাহ তুমি তো দেখো আমি নামাজ পড়তে পারি না, তুমি আমাকে আল্লাহ সুস্থতা দান করো। এরকম কত প্রবাসী ভাইরা আছে অসুস্থ, আল্লাহ সকল প্রবাসী ভাইরা তুমি সুস্থ দান করো। আল্লাহ তুমি তাদেরকে নেক হায়াত বাড়িয়ে দিও। আল্লাহ প্রবাসের মাটিতে মৃত্যু দিও না গো আল্লাহ। আল্লাহ গো মৃত্যুর সময় পরিবারের মানুষগুলোকে যদি না দেখে কত কষ্ট নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে যায় আল্লাহ। ভাই ভাই বিষয় খবর আমার দালালে বলছে তিন দিনে দিয়ে দেবে। Mizan ভাই এই যে কিছু কিছু বিষয় দিচ্ছে, এই সকল বিষয়গুলো কি ভিসা চালু হওয়ার আগের? না ভাই ভিসা চালু হওয়া না, এখন ভিসা হোটে খুব দাম বেশি ভাই, যেটাকে বলে আর কি কিছু টাকা বেশি দিয়ে ভিসা তুলতে হয়। এটা হলো সেই ভিসা, হয়তো অনেকে ভিসা তোলে চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসে। এটা কোনো ভিসার কিছু না ভাই। যারা আমার সাথে আছেন যুক্ত, যারা পরে দেখবেন আমার পায়ে ব্যথা, হাঁটতে পারি না, আমি মহান আল্লাহর কাছে সাহায্য চাইতেছি, আপনাদের কাছে দোয়া চাইছি আমার পা আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই। এবং বর্তমানে পৃথিবীর যত প্রবাসী আছে, যারা হাসপাতালে আছে, যারা অসুস্থ আছে, বিমারে আছে, সমস্ত প্রবাসীকে আল্লাহ তুমি সুস্থতা দান করিও। প্রিয় ভাইরা, আর নিজেটিতে আজকে ফিঙ্গারের কাজ হয়েছে, দয়া করে ফিঙ্গারটা দিয়ে দিবেন। আপনাদের রিজিকে যা আছে তাই হবে। ফিঙ্গারের কাজটা সম্পূর্ণ করেন এবং মালদ্বীপের অনেক জায়গায় ফিঙ্গার দিতেছে, ফিঙ্গারের কাজটা শেষ করে দিয়েন। আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমাদের হাই কমিশনার পর্যন্ত পৌঁছার দরকার নাই, ওনারা ওনাদের সমস্যা নেই তো ওনাদের। আমার কেন কান্না আসে জানেন? সারাদিন রোজা রাখলে যে কি কষ্ট লাগে, পরিশ্রম করে গেস্ট হাউসে যখন রেস্ট করার জন্য যায়, কেউ পরিবারের সাথে কথা বলে, কেউ রেস্ট করতেছে, কেউ তারাবি পড়ার জন্য রেডি হয়, একদম সিম্পলিভাবে থাকে।
এই সময় যদি ঘেরাও দিয়ে ধরে নিয়ে যায়, কে দেখবে এই প্রবাসীদের দুঃখ? আল্লাহ গো, কেউ দেখার নাই গো আল্লাহ, তুমি ছাড়া। সবাই সবার ব্যস্ততা নিয়ে থাকে আল্লাহ, তুমি তো ব্যস্ত থাকো না, তুমি তো তাকে চাইয়া থাকো আল্লাহ। তুমি এত মায়া করে এত দয়া করে আল্লাহ মানুষ বানাইছ আল্লাহ, তুমি আমার মালদ্বীপ প্রবাসী ভাইদেরকে হেফাজত করিও আল্লাহ। আল্লাহ বিশ হাজার পঁচিশ হাজার টাকা বেতনে চাকরি করে আল্লাহ পরিবারের মুখে হাসি ফোটাইতে পারে না, পাঁচ বছর সাত বছর দেশে যাইতে পারে না, এমন লোক আছে পনেরো বছরও দেশে যায় না, শুধু পরিবারকে যোগান দেওয়ার জন্য। হে আমার আল্লাহ, তুমি রহমত করে আল্লাহ, এই রমজান মাসে রহমতের দশ দিন আল্লাহ বরকত রহমত মাগফিরাতে তিন ধাপে করে দিয়েছে আল্লাহ। আল্লাহ যারা এই প্ল্যানগুলো করতেছে আল্লাহ, আল্লাহ তাদের মাথার থেকে আল্লাহ তুমি শয়তানিটা সরাই দাও আল্লাহ। আল্লাহ তুমি চাইলে সবই সম্ভব আল্লাহ, তুমি রিজিক উঠাই নিও না প্রবাসীদের আল্লাহ। কত টাকা খরচ করে প্রবাসে আসছে আল্লাহ। আল্লাহ আজকে আমার কান্না থামা রাখতে পারি না, তুমি আমার চোখের আমার চোখের পানিটুকু আমার প্রবাসী ভাইদের জন্য কবুল করে নাও। আমার খুব খারাপ লাগতেছে যে রাতের আধারেও গেস্ট হাউস থেকে ঘেরাও দিয়ে লোক ধরে নিয়ে যায়, কোথায় পালাবে, কোথায় নিরাপদে আছে আমার প্রবাসী ভাইরা? আমার প্রবাসী ভাইরা কোথায় নিরাপদে আছে? আল্লাহ তুমি ছাড়া রহমত করার মতো কেউ নেই আল্লাহ। মালদ্বীপ মুসলিম দেশ আল্লাহ, তুমি চাইলে মুসলমানদের অন্তরের ভিতরে আল্লাহ রহমতের রহমত দিয়ে ভরপুর করে দাও। আমার এই মালদ্বীপ প্রবাসী ভাইরা সবাই গরিব, একটা লোকও আল্লাহ পয়সা আলো না। কেউ বাড়ি ঘর জমিন বিক্রি করে আসছে, কেউ গাছ বিক্রি করছে, কেউ গরু বিক্রি করছে, কেউ ঘর বিক্রি করে আসছে। আল্লাহ তুমি ছাড়া রহমত করার মতো কেউ নেই। কত প্রবাসী ভাই করে ধরে নিয়ে গেছে, দেশে পাঠায় তাদেরকে খুব কষ্ট দিয়ে পাঠায়, চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার মতো ইন্ডিয়াতে এক ফোঁটা পানিও দেয় না। আল্লাহ তুমি যদি না ভাগ্যে রাখো আল্লাহ তাদের রুজি, তাদেরকে তুমি আল্লাহ সহি সালামতে নিয়ে যাও আল্লাহ, তুমি জেল কাটায় নিও না। কত অপমান, পরিবারের মানুষগুলো কথা না বলতে পারলে কত কান্নাকাটি করে, যার পরিবারে কেউ থাকে না সেই জানে। আল্লাহ তোমার কাছে রমজানের দিন দোয়া করছি আল্লাহ, তুমি রহমত করো আল্লাহ। আমার মালদ্বীপ প্রবাসী সকল ভাইরা ফিঙ্গারটা দিয়ে দিবেন আপনারা।
আমি আপনাদের কাছে সেলিব্রিটি হতে চাই না, আমি আমার আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি আল্লাহ তুমি দোয়াগুলো কবুল করে নিও আল্লাহ। আর যেন কোনো প্রবাসী ভাই রিজিক ওঠে না আল্লাহ, আর যেন কাউকে ধরে নিয়ে পাঠিয়ে না দেয় আল্লাহ। তুমি কাজ রহমত করো আল্লাহ। যতবার আল্লাহ আল্লাহ করে ডাকছি আল্লাহ, এতবার যদি মানুষের কাছে হাজিরি করতাম তার মনটা নরম হতো আল্লাহ। তুমি না রহমান রহিম আল্লাহ, তুমি না হাইয়ুম কাইয়ুম, তুমি না ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ। তোমার কি রহম হয় না আল্লাহ? আল্লাহ মজলুমের দোয়া নাকি তোমার কাছে কবুল হয়? আমরা তো মজলুম আল্লাহ, আমরা মুসাফির আল্লাহ, তোমার কাছে তো কবুল হওয়ার কথা আল্লাহ। আল্লাহ তুমি আর কেউ রিজিক উঠে নিও না আল্লাহ। আল্লাহ তুমি আর কেউ রিজিক উঠে নিও না। সবাইকে রমজানের রমজান মুবারক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নিজে নিজের পরিবারের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, যে আত্মীয় স্বজনগুলো কবরে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন। এই রমজান মাসে এক ফোঁটা চোখের পানি বেরাইলে আমার আল্লাহ আরশ কেঁপে ওঠে, আমার আল্লাহ কবুল করে। আল্লাহ কারো অমঙ্গল যাবে না আল্লাহ, তুমি এরপর থেকে যেন একটা খবর না শুনি আল্লাহ। আল্লাহ তুমি রহমত করো। আমার কলিজার বাইরা আমার এই ভিডিওটা শেয়ার করে দিয়ে ডক্টর ইউনূসের কাছে পৌঁছে দিবেন। উনি চাইলে এই দেশের সরকারের সাথে কথা বললে লোক ধরা বন্ধ করবে। আমাদের আর প্রবাসী ভাইদের ভিসা লাগবে না, আমাদের ভিসা শখ মিটে গেছে। নতুন লোক আসে, পুরান লোক ধরে পাঠিয়ে দেন, নতুন লোক ধরে পাঠিয়ে দেন। এত এত ভালোবাসা আমাদের আমাদের দরকার নেই। দয়া করে আপনারা আপনাদের জায়গাতে ভিডিও শেয়ার করে দিবেন। আমার শারীরিক অবস্থা খুবই খারাপ, আমার জন্য দোয়া করবেন। আমি সকলের কাছে দোয়া প্রার্থী। আমি সর্বপ্রথম মহান আল্লাহর কাছে সাহায্য চাইতেছি, আমি সুস্থতা চাইতেছি। আপনারাও দোয়া করবেন সকলের। ভাই কান্না করবো না, কান্না চলে আসে ভাই। আসলে আমাকে কেউ ভালো জানুক আর না জানুক, আমি জানি যে আমার প্রবাসীদের ব্যথাটা কি। মা বাবা ছেড়ে, পরিবার ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে কত মুখ ভেঙে কথা বলে মালিকেরা, কত জায়গায় বেতন দেয় না, এই যে এক রিসোর্টে বেতন দিতেছে না, এরকম কত লোক আছে বেতন পাচ্ছে না, মার কষ্ট পাইতেছে। কথা এই দেশের লোকের কথা কথা শুনলে কলিজা বন্ধ সেটা হয়ে যায়, কি বলবো। তারপরে পরিবারের মানুষগুলোকে সুখী রাখার জন্য দুই বছর, তিন বছর, পাঁচ বছর উপরে দেশে যায় না। একটা পরিবার কত আশা ভরসা করে থাকে রমজান মাসে বাচ্চা কাচ্চারা কাপড় চোপড় কিনবে, এখন যদি ধরে পাঠিয়ে দেয় আমার এই প্রবাসী ভাইদেরকে কবে পাঠাবে, তাদের পরিবারের অবস্থা কী হবে? এমন।
মানুষ আছে পৃথিবী আমাদের মালদ্বীপ প্রবাসীদের মধ্যে, যে এই মাসের শেষে বেতন না পেলে, টাকা না পাঠাইলে তাদের পরিবারের চুলা মতো চলে না। এই জন্য বলছি আল্লাহ তুমি রহমত করে দিও, আল্লাহ আল্লাহ তুমি না রহমান রহিম, আল্লাহ তোমার এই নামটার না অনেক মূল্য। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সকল প্রবাসীরা দোয়া করবেন সকলের জন্য, এবং যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে তাদের জন্য দোয়া করবেন। অনেক অসহায়, অনেক অসহায় তারা আছে, কিছু বলতে পারে না, কাউকে বলার সুযোগ নাই, টেলিফোন করার সুযোগ নাই, চলে গেছে শেষ। আমরাও যেন আল্লাহ আমাদেরকে তুমি ইমানের হাতে মৃত্যু দিও। ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন মালদ্বীপে আর লোক না ধরে। আমার এই লাইভটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজানের টাইম হয়ে গেছে, নামাজ পড়বো। আমি পায়ে ব্যথা দাঁড়াইতে পারি না, আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই। সবার সুস্থ কামনা করে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।